ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে চলছে টানাপোড়েন। এমন পরিস্থিতিতে এবার ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক এটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য সামনে এনেছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে, অনেকেই আশা করি পড়েছেন, একটু পড়বেন প্লিজ। আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, যদিও অ্যাপারেন্টলি তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকের সাক্ষাৎকারে এই নিয়ে কি বললেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
স্বাধীনতার পর তিপ্পান্ন বছরের ইতিহাসে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক বর্তমানে সবচেয়ে নাজুক। বাংলাদেশের কোনো সরকারের সঙ্গে অতীতে ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ক এতটা নাজুক হয়নি। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মূলত দুদেশের দীর্ঘদিনের সুসম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়, যা কূটনৈতিক সম্পর্কের ওপরও প্রভাব ফেলেছে। এবার ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত এ নিয়ে কথা বলেছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইংরেজি নববর্ষের প্রথম দিন দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকের একান্ত সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, কাজেই এই সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেন, যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে, আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে, যা আমাদের স্বার্থের পরিপন্থী। নতুন বছরের প্রত্যাশা ও জাতীয় ঐক্য নিয়ে ওয়াকারুজ্জামান বলেন, দু হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই। সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐক্যমতে পৌঁছাতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে ঐক্যমত জরুরি, তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথাও জানান সেনাপ্রধান। বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে আছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই আমার বা আমাদের সাহায্য চাইবেন, আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব।
এছাড়া একান্ত ওই সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর সমর্থন, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য সহ বেশ কিছু বিষয় নিয়ে ভাবনার কথা তুলে ধরেন সেনাপ্রধান।
ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক এটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য সামনে এনেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। প্রথম আলোর যে সাক্ষাৎকারটি, সেই সাক্ষাৎকারটি পিক করেছে একটি অংশ মানবজমিন পত্রিকা। সেখানে বলা হচ্ছে যে এক প্রশ্নের জবাবে মতিউর রহমান এই সাক্ষাৎকারটি নিয়েছেন, তার সঙ্গে তার কূটনীতিক প্রতিবেদকও ছিলেন। এক প্রশ্নের উত্তরে বলছেন যে ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এই দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমাদের, আমারও। খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত বলছেন যে আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। দেখেন যে কথাগুলি তিনি বলছেন সবই কিন্তু অন্তর্বর্তী সরকার প্রথম থেকেই বলছে। কেন বলছে? বলছে এই কারণে যে বিগত সময় শেখ হাসিনা মানে বাংলাদেশের স্বার্থ পুরোপুরি বিকিয়ে দিয়েছে, কোনো রকম ভারসাম্য ছিল না। যেমন সীমান্তে হত্যা হতো একের পর এক, কত পনেরো বছরে কত মানুষ মারা গেছে, একটিবারও দর্শক বলেন একটিবারও প্রতিবাদ করেছে? আর অন্তর্বর্তী সরকারের সময় গত চার সাড়ে চার মাস পাঁচ মাসের মধ্যে মারা গেছে, কিন্তু প্রতিটি মৃত্যুর পর প্রতিবাদ করা হয়েছে, তার ব্যাখ্যা চাওয়া হয়েছে। শেখ হাসিনা সরকার করছে? করেনি। কেন? তাহলে আগে করেনি, এখন করা হচ্ছে। তাহলে মানে এখন ভুল হচ্ছে, আগে সঠিক ছিল, আগে মর্যাদা ছিল, ন্যায্যতা ছিল, আর এখন এটাকে কি বলবেন? তো ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে এখন বাংলাদেশের অবস্থানটা কি? যে আমরা প্রতিবেশী সকল দেশের সঙ্গে, মাঝখানে একটি ঘটনা নিয়ে ভারতের পত্রপত্রিকা খুবই মানে অপপ্রচার করেছে যে ভারতের ট্রেনিং ইনস্ট্রাক্টররা বাংলাদেশে আসছে বাংলাদেশের আর্মিকে প্রশিক্ষণ দিতে। তখন আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়েছে আমাদের সমস্ত আশেপাশের বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি আছে, সমঝোতা আছে যে মত বিনিময়, এক দেশের সেনাবাহিনী সদস্যরা ট্রেনাররা আরেক দেশে যাবে, বাংলাদেশের সেনাবাহিনী ট্রেনাররা যেমন যায় বিশ্বের বিভিন্ন দেশে, অন্য দেশের ট্রেনাররাও আসবে, একটা পারস্পরিক মত বিনিময়। এটা সেনাবাহিনী, বিশ্বের সেনাবাহিনীর মধ্যে একটা আন্তঃসম্পর্ক। সেটা ভারতের সাথে আছে, নেপালের সাথে আছে, পাকিস্তানের সঙ্গে থাকবে, সবার সঙ্গে থাকবে। পাকিস্তান ইন করলেই ভারত কেন টিং করে ওঠে? পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজ আসে বাংলাদেশে, ভারতের অন্তর্জালা যে ওই জাহাজ থেকে নাকি সেভেন সিস্টার অস্ত্র যাবে।
তো এগুলি তো মানবে না, কারণ ভারত আগে বাংলাদেশকে গত পনেরো বছর পাকিস্তানকে বিচ্ছিন্ন করেছে না, এখন বাংলাদেশ শুধু পাকিস্তান না, দক্ষিণ এশিয়ার সার্কের সমস্ত সদস্য রাষ্ট্রগুলোকে একত্রিত করতে চায়। এই জন্য বাংলাদেশের পক্ষ থেকে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পক্ষ থেকে সার্ককে পুনর্জীবনের উদ্যোগ নেওয়া হয়েছে, পুনর্জীবিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এটা কি কোনো খারাপ? সম্ভবত মানে সেনাপ্রধানও সেই দিকটাই কথা বলছেন যে জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। খুবই গুরুত্বপূর্ণ দর্শক এটা তিনি মন্তব্য দিলেন। এটাই হচ্ছে জাতীয় মর্যাদা মানে রক্ষা করার জন্য নিজের সম্মান মর্যাদা এটাকে বা মাথা তুলে দাঁড়ানোর যে একটা চেষ্টা সব পক্ষ থেকে এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে যখন প্রধানরা বলেন তখন নিশ্চয়ই জাতিকে অনুপ্রাণিত করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে প্রথম আলোতে। অনেকেই আশা করি পড়েছেন, যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটার লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দেবো, একটু পড়বেন প্লিজ। আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, যদিও অ্যাপারেন্টলি খুবই মানে চমক লাগানো কথা বা breaking news হবে এরকম কথা তিনি বলেননি, কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে। আমি পুরো ইন্টারভিউটা পড়লে আপনাদের কাছে সেটা মনে হবে, বা আমি আমার আমার কাছে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা এক্স্যাক্টলি কোনো লিখিত বক্তব্য উনি যা বলেছেন তার মধ্যে না, বরং রিডিং বিটুইন the lines আছে। আমি শেষে এটা বলবো আসলে আমার মূল ফাইন্ডিংটা কি। তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে কথাবার্তা বলছেন, আমরা রয়টার্সের সাথে তার ইন্টারভিউর কথা মনে করতে পারি। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু এসছে, তার রাজনীতির প্রশ্ন এসছে, মানে রাজনীতিতে ইনভলভমেন্টের ইতিহাস নিয়ে কথাবার্তা এসছে এসছে খুব ইন্টারেস্টিংলি সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির অধীনে থাকে এবং ভারত সম্পর্কে আমাদের এই অঞ্চলের নিরাপত্তা সম্পর্কে নানান ইস্যুতে কথা হয়েছে। কয়েকটা জিনিস আমি একটু পড়তে চাই এবং সেগুলো সম্পর্কে আমার দু একটা মতামত একটু দিয়ে তারপর আসলে আমার ওই ফাইন্ডিংটার কথাও বলবো। যেমন আহ নির্বাচন সম্পর্কে তাকে যখন বলা হয়েছে সময়সীমা দিয়েছেন, তিনি সেটাকে সঠিক সময় বলে মনে করেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবেন। আমরা এই এই বাক্যটা খেয়াল করি, তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এই বাক্যটা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।